সেই দলের প্রধানের সাথে বিদ্রোহ ঘোষণা করে নিজেকে নির্বাচনে দাঁড় করিয়ে এমপি হতে চায়, এটা হবে না, মানব না। এটা ইউনিয়ন পরিষদ নির্বাচন নয়, এটা সেটা না, এটা শেখ হাসিনার ভোট, এটা বঙ্গবন্ধুর ভোট। কোটা, ধান্যতারা এবং বাগুড়ি কর্তৃক আয়োজিত আমাদের সবার প্রিয় নেতা, আমাদের অভিভাবক, শার্শা উপজেলা নয়নের মণি, যার জন্য আমরা বারবার সেই ছাত্র জীবন থেকে আবেগে আপ্লুত হয়ে নীরবে তাকে ভালোবেসে গিয়েছি, সেই নেতা আপনার আমার মাঝে আজ উপস্থিত হতে পেরে আমরা অনেক আনন্দিত, ঠিক কিনা বলুন? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুটি কথা বলবো। ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড বিদ্রোহী প্রার্থী, এই তিনটের মিনিং সম্পূর্ণ আলাদা। ডামি প্রার্থী হলো বহির্বিশ্বকে দেখানোর জন্য যে মূল প্রার্থীর সাথে যে প্রার্থী দেখানো হয় যাতে ভোটটা অংশগ্রহণমূলক হয়, সেই লক্ষ্যে মনোনীত একজন ডামি প্রার্থী থাকে মূল প্রার্থীর সাথে। স্বতন্ত্র প্রার্থী হলো যার কোনো নীতি আদর্শ নেই, কোনো নেতার নীতি আদর্শ সে মানে না। আর বিদ্রোহী হলো যে মনোনয়ন চেয়ে আবার সেই দলের প্রধানের সাথে বিদ্রোহ ঘোষণা করে নিজেকে নির্বাচনে দাঁড় করিয়ে এমপি হতে চায়, এটা হবে না, মানব না। এটা ইউনিয়ন পরিষদ নির্বাচন নয়। সুতরাং আমি আমার প্রিয় কায়বা ইউনিয়ন ভাই বাবাজিদেরকে বলতে চাই, আপনারা আপনাদের কাছে বারবার বিভ্রান্তমূলক কথা ছড়াচ্ছে যে এটাও যা ওটাও তাই। নো, এটা সেটা না, এটা শেখ হাসিনার ভোট, এটা বঙ্গবন্ধুর ভোট, এটা জননেত্রী শেখ হাসিনা আমার প্রিয় নেতা শেখ আফিল উদ্দিন এমপিকে বারবার সাথে পাঠিয়েছেন আপনাদের আমাদের খেদমত করার জন্য। সুতরাং আগামী 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে সবাই ভোট দিবেন তো? সবাই ভোট দিবেন, কারণ আমাদের প্রিয় নেতা একজন সৎ এবং বিনয়ী, তার কাছে আমরা কখনো অবহেলা পাইনি।
সুতরাং আমি আর দীর্ঘায়িত করবো না, আমার প্রিয় নেতা আছেন, আমাদের আরও সুধীজন আছেন, অনেক মূল্যবান কথা বলবেন আপনাদের সামনে। আমি বঙ্গবন্ধু কন্যাকে, দেশরত্ন শেখ হাসিনাকে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য, জননেতা আমাদের প্রিয় নেতা শেখ আফিল উদ্দিনকে আবারও নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করে এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শেখ আফিল উদ্দিন, জয় বাংলা।